News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বিহারে নীতিশ ঝড়, বিহারে এনডিএ সাইক্লোন, খড়কুটোর মতো উড়ে গেল মহাজোট। ম্যাজিক ফিগার পার করে দুশোর বেশি আসন এনডিএর। এগারো রাউন্ডে শেষে চার হাজার আটশো উনত্রিশ ভোটে পিছিয়ে তেজস্বী যাদব। নরেন্দ্র মোদী নীতিশ যুগলবন্দি দুশো তেতাল্লিশটিতে দুশো ছটি আসনই এনডিএর। দুশো তেতাল্লিশ আসনের মধ্যে তিরিশের ঘরেই আটকে মহাগঠবন্ধন। বিহারে দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পথে নীতিশ কুমার। যোগ্য জবাব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এনডিএর পক্ষে রায় দেওয়ার জন্য বিহারবাসীকে ধন্যবাদ জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি লেখেন, বিহারের জনতার প্রতিটি ভোট অনুপ্রবেশকারী এবং তাদের প্রশ্রয়দাতাদের বিরুদ্ধে মোদী সরকারের নীতির প্রতি আস্থার প্রতীক। তারা দেশের সম্পদের শোষণ করেন, অনুপ্রবেশকারীরা দেশের সম্পদের শোষণ করেন। ভোট ব্যাংকের স্বার্থে যারা অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেন তাদের যোগ্য জবাব দিয়েছেন জনতা। বিজেপিকে কটাক্ষ কুণাল ঘোষের।
দেখুন, বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রক্রিয়া চলছে। তো এখন এ বিষয়ে চূড়ান্ত কোনো মন্তব্য বিশ্লেষণ করার কোনো সময় এখনো আসেনি। কিন্তু এর মধ্যে বিজেপির কিছু নেতা, বাংলার অথবা সর্বভারতীয় বিজেপি, তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন। খুব স্পষ্টভাবে বলে রাখি, কেন্দ্রের টাকার জন্য বঞ্চনা, প্রতিশোধের রাজনীতি, এখানে বিজেপি মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, আর শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফেরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বিহারে বিপুল ভোটে জয় এনডিএর। এই জয়ের উদযাপন চলছে সারা বাংলাতেই। হাওড়া শহর রাজ্যের বিভিন্ন জায়গায় গেরুয়া আবির খেলছেন বিজেপি কর্মীরা। এরই পাশাপাশি মিষ্টি মুখও চলে। নরেন্দ্র মোদীর নামে দেওয়া হয় জয়ধ্বনি।
পশ্চিমবাংলার জনগণ দেখছে এই সরকার কত ভ্রষ্টাচারের মধ্যে লিপ্ত আছে। শিক্ষা, স্বাস্থ্য কোনো ক্ষেত্র নেই। এই সরকারের নেতা মন্ত্রীরা জেলে। মানুষ এদের কাছ থেকে মুক্তি চাইছে, আর মুক্তির সূর্য হবে ভারতীয় জনতা পার্টি। আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার জনগণ ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে পশ্চিমবাংলায় যে সারা ভারতবর্ষে যে বিকাশ হচ্ছে সেই বিকাশকে পশ্চিমবাংলাতে পৌঁছে দেবে।
বিহার ভোটের সাফল্য নিয়ে কি বললেন ডক্টর সুকান্ত মজুমদার এবং তারই পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি বললেন শুনবো।
যে কোনো রেজাল্ট ভালো হলে সবাই বলবে সেই রাজনৈতিক দলের কর্মীরা উৎসাহিত হবে। বিহারের হাওয়া, কারণ একসময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমরা বলতাম, বাংলা বিহার উড়িষ্যা একসাথে। উড়িষ্যাতে হয়ে গেছে বিজেপি, অর্থাৎ কলিঙ্গতে হয়ে গেছে। আমাদের অঙ্গ অর্থাৎ বিহারে এবার হলো, আর এবার বঙ্গের পালা।
বিহারে মূল মহাগঠবন্ধন বা যাই বলুন, এখন কি আছে জানি না, ঘণ্টবর্ধন, তা এখন তার প্রধান শরিক হচ্ছেন, বর্দা হচ্ছেন আরজেডি, লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, রাবড়ি যাদব ইত্যাদি ইত্যাদি। তাদের সঙ্গে মমতা ব্যানার্জির পারিবারিক পারিবারিক সম্পর্ক। এই হার শুধু আরজেডির হার নয়, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। দিল্লির সুলতানপুরি গ্যাংয়ের মাস্টারমাইন্ড সহ গ্রেফতার।
নিয়ে আসো, নিয়ে আসো।
হাওড়া স্পঞ্জ তৈরির কারখানায় আগুন।
গতকাল রাতে দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোলের কাছে একটি স্পঞ্জ তৈরি কারখানায় আগুন লাগে। কারখানার ভেতরে প্রচুর দাহ্য পদার্থ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর দেওয়া হয় স্থানীয় থানা ও দমকলকে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ছটি ইঞ্জিন। ঘটনার জেরে গোটা এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
N A I twenty four আমিও দেখবো ঠিক করেছি, দেখছি, আপনারা সকলে দেখুন, ভালো থাকুন।